হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম।
সম্মানিত সুধী, আজকে আমরা জানব বাংলাদেশের জাতীয় ফল কাঁঠালের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এই কাঁঠালের রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা এবং পুষ্টিগুণ, এই সম্পর্কে আজকে আমরা জানব। কাঁঠালের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এর মধ্যে অন্যতম হলো শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে পারে এই কাঁঠাল। যারা নিয়মিত এই কাঁঠাল খেতে পারেন এই সিজনালি ফলটি, তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে অত্যধিক হারে। ফলে আপনার শরীরে যে কোনো ধরনের যে মৌসুমি কিছু রোগ রয়েছে এগুলি আপনার শরীরে প্রবেশ করতে পারবে না, যেমন ঠান্ডা, সর্দি, কাশি ইত্যাদি। এই মৌসুমি রোগগুলি আপনার শরীরে প্রবেশ করতে পারবে না, কারণ এটি আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিবে। এই কাঁঠালের গুরুত্বপূর্ণ আরও উপকারিতা হচ্ছে এটি ভিটামিন সি ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে দেহকে রক্ষা করতে পারে, রক্তের শ্বেতকণিকার কার্যক্ষমতা বাড়িয়ে দিতে পারে এবং এই কাঁঠালের রয়েছে হজম শক্তি বৃদ্ধি করার মতো ক্ষমতা। হজমের ক্ষেত্রে কাঁঠালের অনেক উপকারিতা রয়েছে। এটি আলসার প্রতিরোধ করতেও সক্ষম। এছাড়া কোষ্ঠকাঠিন্যতা থাকলে এই কাঁঠাল যদি আপনি খেতে পারেন তাহলে এটি সেরে যাবে। দেহের শক্তিও বৃদ্ধি করতে পারে কাঁঠাল। অ্যাজমা প্রতিরোধ করতে পারে। কাঁঠালের স্বাস্থ্য উপকারিতার মাঝে রয়েছে অ্যাজমা প্রতিরোধের গুণাবলী। গবেষণায় বলা হয়েছে যে এই কাঁঠালের শিকড় এবং এর নির্যাস ফুটিয়ে পানিটা খাওয়া হয় তাহলে আপনার অ্যাজমা প্রতিরোধ করা সম্ভব। রক্তশূন্যতা দূর করতে পারে এই কাঁঠাল। কাঁঠাল রক্তশূন্যতা প্রতিরোধ করে এবং এটি দেহের সর্বত্র রক্ত চলাচলে সাহায্য করে। হাড়কে মজবুত করতে পারে এই কাঁঠাল। কাঁঠালে রয়েছে ম্যাগনেসিয়াম, যা ক্যালসিয়াম শোষণ করে আর ক্যালসিয়াম হাড়ের গঠনকে মজবুত করে এবং হাড়ের বিভিন্ন রোগ যেমন অস্টিওপোরোসিস, আর্থ্রাইটিস ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে এই কাঁঠাল। দৃষ্টিশক্তি বৃদ্ধি করতে পারে এই কাঁঠাল। কাঁঠালে রয়েছে ভিটামিন এ। এই এ থাকার ফলে আপনার চোখের দৃষ্টিশক্তি উন্নত এবং বৃদ্ধি করতে সক্ষম। এছাড়া এটা চোখকে সূর্যের অতিবেগুনি রশ্মির মতো ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে এবং চোখকে ছানি পড়ার রোধ করতে পারে অতি সহজেই। কাঁঠালের বিচিরও রয়েছে বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা। তো সম্মানিত সুধী, এই জাতীয় ফল কাঁঠাল যদি আপনি নিয়মিত খেতে পারেন তাহলে আপনি সুস্থ থাকতে পারবেন। তবে একটি কথা এখানে মনে রাখবেন, যাদের চর্বির সমস্যা রয়েছে তারা এই কাঁঠাল কম খাওয়াই ভালো। খাবেন না এমনটা বলা হয়নি এখানে, তবে কম খেতে এখানে পরামর্শ দেওয়া হয়েছে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কাঁঠালের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
We die for, we live for forever. They say you're only young once, but we live for, we live for, we live for forever.